তুই তো বেটা ভাস্কর্য আর মূর্তির মধ্যে পার্থক্য বুঝিস না। তোকে তুই করে বলবো, ধৈর্যের সীমা হারিয়ে ফেলেছিস। আজকে ধর্মকে পুঁজি করে তোরা যেভাবে আমাদের বাংলাদেশের এই শান্তিপূর্ণ দেশকে যারা অরাজকতা করে এই বিশৃঙ্খলা করছিস, তোদেরকে বলি শোন, মূর্তি তৈরি করা হয় মাটি দিয়ে, পুজো করে পূজা করে, আবার সেই মূর্তি উপাসনার পরে পানিতে বিসর্জন দেওয়া হয়, ভাসিয়ে দেওয়া হয়। আর ভাস্কর্য একটি দেশের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে, বহন করে, এটা তৈরি করে হয় স্থায়ীভাবে, এটাকে উপাসনা করা হয় না। আজকে জাতির পিতার তর্জনী দেখলে তোদের কলিজা শুকিয়ে যায়। তোরা রাস্তায় নেমে যখন জাতির পিতার ভাস্কর্য দেখিস তখন তোরা রাস্তায় চলতে পারস না, উষ্টা খাস। তোরা বসে বসে মাইকে ওয়াজ মাহফিল করিস, আমরা ওয়াজ মাহফিলের বিপক্ষে না, কিন্তু যারা ধর্ম ব্যবসা করে, যারা ওয়াজের নাম করে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে হেলিকপ্টারে চড়ে আসে, তারা কখনোই ধর্মের প্রতি শ্রদ্ধা নেই তাদের। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেননি ধর্মর ধর্মকে পুজো করে চলতে। তিনি কখনো কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানেনি। কিন্তু তোরা কি দেখাচ্ছিস? তোরা কি ধর্ম তৈরি করো? তোরা ধর্ম তৈরি করিস না। ইসলাম ধর্ম শান্তির ধর্ম। এই ধর্মের লেবাস দিয়ে যারা যারা মৌলবাদী শক্তি, জঙ্গিবাদী শক্তি, যারা পাকিস্তানের প্রেতাত্মারা, যারা শহীদের বিনিময়ে এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে সেই সময় ফয়সালা হয়ে গিয়েছে বাংলাদেশ কিভাবে চলবে। কিন্তু তোরা কিসের এখন কোথা থেকে আসলি? তোরা কই ছিলি তখন? তোরা তো মাঠে নামাজ, তাদেরকে মারধর করিস, আমরা দেখেছি সিসি ফুটেজে, তাদের বলাৎকার করিস। লজ্জা নাই তোদের? তোদের যদি লজ্জা থাকতো তোরা মুখ বন্ধ করে রাখতি, কিন্তু তোদের লজ্জা শরম নাই। তোরা জাতির পিতাকে নিয়ে আজকে তোদের উদ্দেশ্যে আবার বলবো, বলস না? তোরা কি ফেসবুকে ছবি দিস না? তোরা কি তোরা কি আইডি কার্ড পাসপোর্ট করস না? সবই তো করস, তাইলে তোকে চুলকানি কি ভাস্কর্যের? তোরা এমনই সাবধান হয়ে যা। আমি বলতেছি ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী তোকে তোদের উদ্দেশ্যে বলতেছে, তোরা তুই বলার সম্বোধনে তোদেরকে বলতে হবে, তোদেরকে আর আপনি বলার কোনো সুযোগ নাই। কারণ তোরা আমাদের, তোরা রাতের অন্ধকারে আসিস না রে ভাই, তোরা দিনের আলোতে আয়। তোদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তোদেরকে প্রশাসনের কোনো লোক কিছু বলবে না, আমরা মাঠে নামবো। ভাই তোরা ফেসবুকে লেখালেখি করস, তোরা তোরা একটা সামনে এসে কথা বল।
হিজড়ার বাচ্চারা হিজড়া, তোরা সামনে এসে কথা বল। কাপুরের দল, কুলাঙ্গারের দল, তোরা জাতির পিতার ভাস্কর্য ভাঙ্গস রাতে দুইটা বাজে।